ও মুসলমান শুনে রেখে দেন, আজকে চলছে যা যুগ জামানা, মুসলমানদের দুর্দশা একটাই কারণে, কোরআন ছেড়েছে, আল্লাহর ঘর ছেড়েছে, তা না হলে বাবরি মসজিদ দখল তারা নিত না। কি বলেছি? বাইশে জানুয়ারি, বাইশে জানুয়ারি এটা একটা আল্লাহর ঘরের শহীদের দিন, শুনেছেন নাকি আপনারা? বাইশে জানুয়ারি সামনে কি বলে ছিল বাবরি মসজিদ, আর জানুয়ারির দিন হবে সেদিনকার দিন রাম মন্দির। কি মন্দির বলো? বাইশে জানুয়ারি উদ্বোধন হবে, আপনারা কি শোনেন নাই? ও মুসলমানের ছানান, এটা আনন্দের বিষয় না দুঃখের বিষয়? চট করে বলো। আহ, যদি এটা তোমার কাছে দুঃখের বিষয় হতো, কোরআন থেকে তুমি দূরে থাকতে না, আল্লাহর ঘর তুমি কখনোই বন্ধ করতে না। এটা যদি তোমার কাছে দুঃখের বিষয় হতো, আজকে নবীর কারখানার জলসা তুমি ফাঁকি দিয়ে বাজারে দাঁড়িয়ে তুমি ভিড় করতে না। মুসলমান ইমান কমজোর আছে কেন তুমি বুঝলে না? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খানদানের কাছে, চাচার কাছে যখন কাবা বাইতুল্লাহর চাবি ছিল, আব্রাহা বাদশা যখন, আমি সংক্ষেপে ঘটনা বলছি, মৌলিক বিষয়টাই, বেশি লম্বা আপনাদেরকে শোনাবো না, আপনাদেরকে আমি বিরক্ত করব না। আব্রাহা এসে বলছে, কি ব্যাপার, কি ব্যাপার, আমি কাবা বাইতুল্লাহ ভাঙতে যাচ্ছি, কেন তুমি আমাকে আটকাচ্ছ না? সঙ্গে সঙ্গে জবাব দিচ্ছে, আরে বোকা কোথা করে, তোর কাছে আমার যে সম্পদ আছে ওটা আমাকে ফিরিয়ে দে, কেন এই সম্পদের মালিক আমি, অন্য কেহ না। আর যে ঘরটা তুই ভাঙতে যাচ্ছিস ওই ঘরের মালিক খোদ আল্লাহ, অন্য কেহ না। আব্রাহা মনে করছে, আমি হয়তো মনে করেছিলাম খুব বুদ্ধিমান, বিবেক আছে, বুদ্ধি আছে, নবীর খানদান কি বলেন যে কুরাইশ বংশ বিবেক আছে, বুদ্ধি আছে, হাই এডুকেটেড মনে করতাম, এখন দেখছি বোকা। আব্রাহা হস্তি বাহিনী নিয়ে যখন ভাঙতে গেল, খাবার বাইতুল্লাহ সাইডে কি বললেন জি, তখন সঙ্গে সঙ্গে বলছে, রব্বানা, আজকে তোমার ঘরের জিম্মাদারি আমি নিতে পারলাম না, কিন্তু যারা তোমার ঘর ভাঙতে আসছে এদেরকে তুমি যেন ছেড়ে দিও না। এ বাপি শুনেন লালেরাম, সূরা ফিলের শানে নুজুল আপনাদেরকে শোনাবো না, সংক্ষেপে বলছি, শুনে রেখে দেন। আল্লাহ পাক কোরআনে শুনেছেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। এই সূরাটা আপনাদের মুখস্থ আছে না নাই? এটা সূরা ফিল তিরিশ পারে আছে, হ্যাঁ না বলেন? আল্লাহ পাক শুনেছেন, হাবিব আপনি কি দেখেননি হস্তি বাহিনীর সঙ্গে আপনার রব কেমন ব্যবহার করেছে, আচরণ করেছেন? এই শানে নুজুলটা আপনি দেখে নেবেন, বিশ্লেষণটা দেখে নেবেন, পাশে মাদ্রাসা উলামাদেরকে জিজ্ঞাসা করে নেবেন। যেটা বিষয়বস্তু আপনাদেরকে আমি বলতে চাইছিলাম, ফিরে আসি। আল্লাহর ঘরের হেফাজতকারী কে বলেন? কিন্তু আমার আপনার করণীয় ছিল রব্বানা, তোমার ঘরকে শহীদ করতে যাইছে আল্লাহ, আমি কিছু করতে পারলাম না। তোমার কাছে দুটো চোখের পানি ফেলেছি, দু রাকাত নামাজ পড়েছি, আল্লাহ তোমার ঘরকে তুমি হেফাজত করো, অন্য কারোর প্রয়োজন হবে না। কেন সেদিন কাদিন কিয়ামতের দিবসে বলতে পারবো রব্বানা আমার কাছে পাওয়ার ছিল না, শক্তি ছিল না, কিন্তু তোমার ঘরের কথা, তোমার ঘরে গেছি, তোমার কাছে মাথা নত করে চোখের পানি ফেলে তোমার কাছে ভিক চেয়েছি। আজকে একজনের বুকে হাত দিয়ে বলেন, নিজের বিবেককে প্রশ্ন করেন, বাবরি মসজিদের জন্য কতনা চোখের এক ফোঁটা পানি ফেলেছে? ফেলেছি জি। আমার জমি যদি কি বলে যে ক্ষেত ভর্তি ফসল ধান, যদি কি বলেন যে আসমানে পানি হয়, শুধু বলছি রব্বানা পানিটা কি এখন না দিলে হতো না, তার মানে ফসল ডুবে গেলে আমার ক্ষতি, এটা লোকসান বুঝেছি। আল্লাহর ঘর শহীদ হলো কেন দিলে ব্যথা হলো না? হয়েছে জি। কিছুদিন পূর্বে যারা শস্য করে জিজ্ঞাসা করে শুধু এরকম বলেছি খাবি কাটা, আল্লাহ শস্য যদি কি হবে তাই পুরো চাষটাই লস। কথা বললেন না? এখন যদি দুদিন পানি হতো শস্যের অস্তিত্ব পাওয়া যেত। চট করে বলে চাষি মানুষ মনে করছে কি আরে ল্যাস্ট নষ্ট দেখেছে আমাদের আমাদের চাষটা নষ্ট করতে আসলে। আমি আপনাদেরকে বোঝাচ্ছি, ভুল বুঝবেন না, আপনাদের অসুবিধা হচ্ছে। একবার তকবীর দান তো দেখি নারায়ে তাকবীর, এটা মুসলমান আওয়াজ হয়, ওটা বাবরি মসজিদ এমনি নেই, মুসলমান আওয়াজ বাঘের মতন হবে না। একবার জোরে তকবীর দেন, যারা রাস্তায় ঘুরছে এরা মনে করবে যে না মজলিসের লোক আছে, আর তা নাহলে ওরা মনে করবে যে আমরা বেশি আছি ওরা কম আছে। একবার তকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বলেন আল কোরআনের আলো, আল হাদিসের আলো, বলেন বাবরি মসজিদ, বলেন জিন্দাবাদ বাবরি মসজিদ। বাবজি সোনার লালেরা, আল্লাহর ঘর এর জন্য কিছু করতে পারলাম না, আল্লাহর কাছে বলবো এ আল্লাহ তোমার ঘরের হেফাজত করতে পারলাম না, এ আল্লাহ তোমার ঘরকে তুমি হেফাজত করো। তাহলে আমার এটা একটা মুসলমান, এটা আমার হক ছিল, হ্যাঁ না বলে আমার হাতে পাওয়ার নাই, ক্ষমতা নাই, তারা নিয়েছে, কিন্তু শুনে রেখে দেন সেদিন কিয়ামতের দিবসে আমি বেঁচে যাব, আর তা নাহলে আমি ফেসে যাব। আল্লাহ পাক আমাদের সকলকে বাবরি মসজিদের জন্য আল্লাহ পাক আমাদের সকলকে বেশি থেকে বেশি আল্লাহর কাছে চাওয়া তৌফিক দান করুক, বলেন আল্লাহুম্মা আমিন। কেন আল্লাহর ঘরের মালিক কে? আল্লাহর ঘরের নামটা কি? এই কায়নাতে সব থেকে শ্রেষ্ঠ ঘর যেটা মনোনীত আল্লাহর কাছে পছন্দনীয়, সে ঘরটার নাম কি? জোরে বলেন।
আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা।
আল্লাহর কাছে সবথেকে প্রিয় পছন্দের জায়গা যেটা, সেটার নাম হলো মসজিদ। আর আল্লাহর কাছে নিকৃষ্ট জায়গা যেটা, সেটার নাম হলো বাজার। ও মুসলমান, শুনে রেখে দাও, তোমার আনাগোনা ভিড় ভাট্টা আল্লাহর ঘরে হবে, জান্নাতের পরিবেশে হবে, বাজারে তোমার ভিড় ভাট্টা হবে না। আর মসজিদে যখন আনাগোনা হবে, আর মসজিদে যখন সকাল সন্ধ্যা সম্পর্ক হবে, ঈমান তোমার বৃদ্ধি হবে। মসজিদের সম্পর্ক রাখবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে আল্লাহর ঘরে সকাল সন্ধ্যা পাঁচ ওয়াক্ত যাওয়ার তৌফিক দান করুক, বলেন আল্লাহুম্মা আমিন। তো শোনাচ্ছিলাম ইমান ইমান হেফাজতের কারখানা নাম হলো মাদ্রাসা, মসজিদ। ইমান হেফাজতের কারখানার নাম কি? মাদ্রাসা আর মসজিদ। কোরআন, সেই কোরআনের কথা আপনাদেরকে শোনাচ্ছি কি জন্য সংক্ষেপে সংক্ষেপে। সর্বপ্রথম বলেছি আল্লাহ পাক কোরআনের যে আয়াতটি নাজিল করে আল্লাহর নবীর উপরে, তাহলে কোরআন পড়তে গেলে একমাত্র আপনাকে আউযুবিল্লাহ আগে পড়তে হবে, পরে বিসমিল্লাহ। কিন্তু প্রতিটা কাজের পূর্বে আগে কি বলতে হয়? বিসমিল্লাহ। কোরআন যখন পড়বো সম্পূর্ণ ভিন্ন, আগে আউযুবিল্লাহ না বিসমিল্লাহ? আগে কি বলে? আউযুবিল্লাহ। কোরআন থেকে আপনাকে বললাম, পরে বিসমিল্লাহ। কিন্তু যখন কোরআন তেলাওয়াত হবে তখন কি করতে হবে? কথা বলবো তো ইনশাআল্লাহ। যখন কোরআন তেলাওয়াত হবে, যখন কোরআনের তালিম হবে, তখন কি করব? চুপ থাকবো। মনে থাকবে ইনশাআল্লাহ? শুনবো, যদি শুনি চুপ থাকি, লাআল্লাকুম তুরহামুন, আল্লাহর রহমত কি বললেন জি বর্ষিত হয়, একবার জোরে বলে। উম্মাত মুসলমান চিন্তা যদি করতে হয় কোরআন নিয়ে রিসার্চ করো। কোরআন নিয়ে তারা রিসার্চ করেছে, এক একটা জায়গায় পৌঁছে গেছে। আজকে সন্তানকে কি বলেন যে কি শিক্ষা দিচ্ছি? সন্তানকে তো কি বলেন যে কত রকম ব্যঙ্গ বলেন, কত রকম জিনিস শিখাচ্ছি, আদর্শ লিপি থেকে শুরু করে, কিন্তু কোরআন সন্তানের হাতে তুলেছি? বলে তুলেছি? এত সুন্দর আল্লাহ পাক এমন একটা কিতাব দিয়েছেন, কাফেররা ব্যঙ্গ করতে লাগলেন, নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাগল বলতে লাগলেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। যে দেখেছো বড় এই জাদুকর, খুব বড় জাদু। এখন একজন ব্যক্তি সে এসছে, সে বড় কি বলেন যে জাদু করতে। এখন আবু জেহেল মক্কার কুফারে মুশরিকরা বলছে যে ওই যে একটা দেখেছো বসে আছে যে মুহাম্মদ, এ পাগল হয়ে গেছে, একে জেনে ধরেছে। কি ধরেছে বলে? জেনে ধরেছে। এখন ওই যে যে এসছে ঝাড়ফুঁক করতে, এর ঝাড়ফুঁকের কাজ হতো, জেনটা মোটামুটি কি বলছে ভালো হয়ে যেত। তো এ যখন ঢুকলো তখন দেখছি যে এইরকম সুন্দর সুশ্রী একে জেনে ধরেছে, এটা অসম্ভব, এটা হতে পারে না। আল্লাহু আকবার। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিটা বক্তা ওই যে বাইরে পড়ে বলে না, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম আম্মা বা'দ, বলে কি বলে না? যখন এটা শোনাতে লাগলো একবার দুবার শুনলো, তখন বলতে লাগলো যে ইনি কোনো পাগল নয় আর ইনাকে জেরে ধরেনি। যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের আয়াত শোনাতে লাগলেন তখন বললেন এটা কোনো মানুষের কথা না, হাদা কালামু রব্বি। শুনে রেখে দেন, এটা হলো রবের কালাম। একবার জোরে বলেন, কোরআন কার কথা? কোরআন কার কথা? আল্লাহর।
पूरे तीस पारों में खुद खुदा फरमाया, जो नहीं हमारा है वो नहीं तुम्हारा।
এক পারা নয়, দু পারা নয়, এমনি করে তিরিশটি পারা আল্লাহ পাক নাজিল করলেন। রবকে জিজ্ঞাসা করি, রব্বানা, আল্লাহ যে কালাম, যে কিতাব তুমি নাজিল করেছো, আল্লাহ সেই কিতাবটার নাম কি? আল্লাহ কার উপরে নাজিল করেছো? কোন মাসেতে তুমি কোরআন নাজিল করেছো? তো কোরআন জবাব দিচ্ছে,
শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন।
আল্লাহ পাক রমজান মাসে কোরআন নাজিল করলেন। কোন মাসে কোরআন নাজিল করেছেন? রমজান মাসে কোরআন আল্লাহ পাক নাজিল করেছেন। এ বাক্য শোনান লালেরাম, আল্লাহকে জিজ্ঞাসা করি, রব্বানা, আল্লাহ কোরআনটা কোন ভাষায় নাজিল করেছো সেটা কি বলবে না? আল্লাহ পাক শুনছে আলিফ লাম রা তিলকা আয়াতুল কিতাবিল মুবিন ইন্না
আনজালনাহু কুরআনান আরাবিয়্যান
লাআল্লাকুম
তাআকিলুন।
কোরআন শরীফের পারা নম্বর বারো, সন্দেহ হলে এখনই দেখতে পারো। সূরার নাম সূরা ইউসুফ, আয়াত নম্বর দুই। আল্লাহ পাক শুনেছেন, ইন্না
আনজালনাহু কুরআনান
আরাবিয়্যান
লাআল্লাকুম তাআকিলুন।
আমি আল্লাহ পাক কোরআনকে নাজিল করেছি আরবিতে। কোন ভাষায় কোরআন নাজিল হয়েছে বলেন? আরবি ভাষায়। ছেলেকে আগে কি শেখাবো বলো? আগে ইংরাজি শেখাবো। কি শেখাবো বলো? আগে আদর্শ লোক শেখাবো। ছেলেকে শেখাচ্ছি ওই অজগর আসছে তেড়ে, আয়ামটি চলে বলো খাবো পেড়ে। যে ছোটবেলায় খাওয়া শিখেছো কোনোদিন পড়ে? ও তো ছোটবেলায় শিখেছে আয়ামটি খাবো পেড়ে, আর ওই অজগর আসছে তেড়ে।
এ বাক্যি শোনার লালেরা, আপনাদেরকে সম্পর্কে মৌলিক মোটা মোটা কথা শোনাবো, লম্বা করবো না। আল্লাহ পাক কোরআন আরবিতে নাজিল করেছেন, এই জন্য কোরআন আরবিতে নাজিল করেছেন যাতে করে আমরা বুঝতে পারি, আমাদের বোঝাটা সহজ হয়। সুবহানাল্লাহ। ওই জন্য আপনার ছেলেকে যদি শেখাতে হয়, ছেলেকে শেখানো হয় ওযু করে নামাজ পড়ো, আজান শুনে ওযু করো, ওই ওযু করে নামাজ পড়ো, আজান শুনে মসজিদে চলো। ছেলেকে শিখেছি বলেন, ছন্দ অন্য কিছু শিখিয়েছি, প্রতিটা অক্ষর শুনে রেখে দেন। আর এই যে উনত্রিশটি অক্ষর আছে, এই প্রতিটি অক্ষর আপনি ছেলেকে ছন্দরূপে যদি শেখাতেন, আপনার ছেলে একটা উঁচু জায়গায় পৌঁছে যেত। আলিফুন বা তাউন সা জিমুন হাউন খাউন দাল দালুন রা জাউন সিন শিনুন সাদুন দাদুন তা জাউন আইন গাইনুন ফা কাফুন কাফুন লামুন মিম নুনুন হা ওয়াউন ইয়া হাদিহি হুরুফুল হিজা। কোরআন বুঝতে কোরআন জানতে চলো শিখি আরবি ভাষা, জীবনকে সাজাতে জীবনকে রাঙাতে কোরআনই হলো সঠিক দিশা। জোর হবে না? কোরআন শিখতে গেলে আরবি শিখতে হবে। এ বাপজি সোনার লালেরা, এই কোরআন আপনাকে এমন একটা রাস্তায় নিয়ে যাবে, হিদায়াতের রাস্তায় নিয়ে যাবে, আপনাকে ইমানের রাস্তায় চলাচল করাবে, কখনোই গুমরা আপনাকে হতে দেবে না। আল্লাহ পাক কোরআন নাজিল করেছেন। কাফেররা যখন বিদ্রুপ করতে লাগলো, এটা জাদুর কথা, অন্য কারো কথা, মুহাম্মদ কোথা থেকে পেয়েছে নিজের কথা? আল্লাহ পাক শোনালেন,
ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। ফাইন লাম তাফআলু ওয়া লা তাফআলু ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহা আন-নাসু ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন।
এ বাপজি সোনার লালেরা, যারা বলে এটা মুহাম্মাদের নিজের মন গড়া কথা, এটা কি বলেছি রবের কথা না, কোরআনের কথা না। রব শোনাচ্ছে, হাবিব তুমি তাদেরকে বলো যারা যেটা আমি আল্লাহ পাক তোমার উপরে নাজিল করেছি, যারা আমার কথাকে সন্দেহ পোষণ করে তাদেরকে ওই রকম একটি সূরা বানাতে বলো। পুরা পুরা তাদেরকে বানাতে বলবো না, পুরা কি বলেছি ওই রকম একটি সূরা বানাতে বলো, একটি আয়াত তাদেরকে বানাতে বলো। মুফাসসিরিনে কেরাম বলেছেন, রব শোনাচ্ছেন, আমি আল্লাহ ছাড়া যাকে ইচ্ছা হয়, কায়নাতে যাকে ইচ্ছা হয় তাকে নিয়ে তোমরা সহযোগিতা নাও, সাহায্য নাও, তোমরা কখনোই পারবে না, এটা সম্ভব না। রব শুনেছ, জাহান্নামকে ভয় করো, যে জাহান্নামের ইন্ধন মানুষ এবং পাথর। উইদ্দাত লিল কাফিরিন, যেটা কাফেরদের জন্য সিলেক্টেড। জোরে বলেন নাউজুবিল্লাহ। এ বাপজি সোনার লালেরা, আল্লাহ পাক কোরআন নাযিল করেছেন তার হাবিবের উপরে। আল্লাহ পাক শুনেছেন, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কোরআন শরীফের পারা নম্বর পনেরো, সূরার নাম সূরা বানী ইসরাঈল, আয়াত নম্বর আটাশি, বিরাশি নম্বর আয়াত আল্লাহ পাক শুনিয়েছেন, আমি আল্লাহ পাক কোরআন নাজিল করেছি। কোরআনের ভেতরে আল্লাহ পাক কোরআন নাজিল করেছেন, এটা মুমিন শুনে রেখে দাও, তোমাদের জন্য শেফা স্বরূপ। কোরআন কি স্বরূপ বলে? শেফা। আল্লাহর নবী বলেছেন, ফি
ফাতিহাতিল কিতাবি শিফাউম মিন কুল্লি দা।
সূরা ফাতিহার মধ্যে সমস্ত রোগের শিফা। কিসের মধ্যে সমস্ত রোগের শিফা বলে? সূরা ফাতিহা কোন সূরাটা বলে? ইন্না আতাইনা সূরা কাল কাউসার। হ্যাঁ দেখো বলে কাল কাউসার, কোনটা বলো? সূরা ফাতিহা কাকে বলে? অনেক মুসলমান এখনো জানে না। আর যদি সূরা ফাতিহার একাধিক নাম আছে, একাধিক নাম আছে। সূরা ফাতিহা যদি বলে আলহামদু সূরা, একজনকে জিজ্ঞাসা করছি, ভাই বলো তো দেখি আলহামদু সূরা কোনটা বলে?